বিমলা প্রসাদ ভবে না আসিত আর, রূপানুগ ভক্তি গৌর গুণ কীর্তি জগতে কে জানত আর। যদি প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি এই জগতে না আসতেন, তাহলে আজকে আমরা এই জায়গায়, আমি এই মঞ্চে আজকে এখানে আসতাম না, আপনারা এখানে কেউ আসতেন না। তাই এহেন অতিমট্ট মহাপুরুষের শ্রীপাদ পদ্মে আজকে সার্ধ শততম এরকম প্রভুপাদের গুণকীর্তনে তার অপার কীর্তি, অপার গুণকীর্তি থেকে দু একটি তার গুণাবলী চরিত পুষ্প সদৃশ চয়ন করে তার পাদ পদ্মে আমি অর্পণ করবার প্রয়াস করব শুধুমাত্র। সুধী ভক্তবৃন্দ, কলিযুগ পাবন অবতারী শ্রীমান চৈতন্য মহাপ্রভু এবং তার পার্শ্বদ ষড়গোস্বামী আদি এবং তাহাদের অনুগত নরোত্তম শ্রীনিবাস শ্যামানন্দ প্রভুত্রয় ক্রমে ক্রমে যখন অন্তর্হিত হলেন, তখন সেই সময় জনগণ নানা মতবাদগ্রস্ত গ্রাহ কবলিত হন। গ্রাহ মানে কুমির, নানা মতবাদ কুমিরূপ গ্রাহ মানে কবলিত হন। বিশেষ করে আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই সহজিয়া সখী ভেকি ইসমা জাত গোসাই ইত্যাদি অপসম্প্রদায়ের কুসিদ্ধান্ত কালিমায় সুনির্মল গৌড়ীয় গগন যখন আচ্ছন্ন হইয়া পড়ে, সেই সময় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি এসেছিলেন ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনায়। যখন এইভাবে ক্রমান্বয়ে অপসম্প্রদায়ের দ্বারা সুনির্মল গৌড়ীয় গগন যখন আচ্ছন্ন হইয়া পড়ছিল, তার পরবর্তীকালে সেই বিশ্বনাথ চক্রবর্তী পাদ এবং বলদেব বিদ্যাভূষণ প্রভুর আচার প্রচারের দ্বারাই ওই ঘনঘটা কিছুটা কিছুটা নিবারিত হলেও পরবর্তীকালে ভীষণভাবে আত্মপ্রকাশ করেছিল। সেই সময় যুগাচার্য ভক্তি সপ্তম গোস্বামী অর্থাৎ ভক্তির ভগীরথ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, তিনি এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে তিনি এই জগতে এনেছিলেন। শ্রী গৌরাঙ্গ পারিষদ ঠাকুর ভকতি বিনোদ, দীনহীন পতিতের বন্ধু, দীনহীন পতিতের বন্ধু। এরকম ভক্তি সিদ্ধান্ত তোমাহেন দীনহীন পতিতের বন্ধু, কলিতম বিনাশিতে আনিলেন অবনীতে তোমা অকলঙ্ক পূর্ণেন্দু। তাই আজকে সেই চৈতন্য, সেই ভগবান কৃষ্ণচন্দ্র তিনি রাধার ভাব আস্বাদন করবার জন্য তিনি এই জগতে আসবেন, তিনি সংকল্প নিয়েছিলেন। রাধার প্রণয় মহিমা কীদৃশ বানৈবা, সাধ্যে জেনাদ্ভুত মধুরিমা কীদৃশং বা মদীয়ং, সখ্যাংশ চা মদ অনুভবত কীদৃশং ব্যতিলোভা, তদ্ভাবাঢ্য সমঞ্জনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু। তাই তিনি রাধার ভাব আস্বাদন করবার জন্য তিনি গৌরাঙ্গ রূপে এই জগতে এসেছিলেন। তিনি 24 বছর নবদ্বীপ লীলা করে সন্ন্যাসান্তে তিনি যখন নীলাচলে অবস্থান করছিলেন, 6 বছর তিনি ভারত ভ্রমণ করেছিলেন, 18 বছর কেবল নীলাচলে স্থিতি। ওই 18 বছর অর্থাৎ চৈতন্য মহাপ্রভু তিনি যে রাধার প্রেম তিনি যে আস্বাদন করেছিলেন, সেই প্রেম সিন্ধু সেখানে তিনি সংরক্ষিত করেছিলেন। আর আমার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি হৃৎকলে পুরুষোত্তমাৎ, অর্থাৎ পদ্মপুরাণে বলেছেন হৃৎকলে পুরুষোত্তমাৎ, উৎকল প্রদেশ থেকে সারা পৃথিবীতে সারা বিশ্বে গৌরবাণী প্রচারিত হবে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এই বাণীর সার্থক করেছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। সেই জন্য তিনি উৎকল প্রদেশে অর্থাৎ জগন্নাথ মন্দিরের সন্নিকটে নারায়ণ ছাতা নামক স্থানে তিনি আবির্ভূত হয়ে তিনি সেই চৈতন্য মহাপ্রভু যে 18 বছর 18 বছর যে তিনি প্রেম সম্পদ সেখানে সংরক্ষণ করেছিলেন। আর আমার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ সেই চৈতন্য মহাপ্রভুর সংরক্ষিত প্রেমকে সেখান থেকে তিনি আবির্ভূত হয়ে সারা বিশ্বে তিনি বিতরণ করলেন। নীলাচলে হইয়া উদয় শ্রী গৌরমণ্ডলে আসি, কৃষ্ণ ভক্তি প্রকাশী, জীবেরও নাশিলা ভব ভয়। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি অতিমত্ত মহাপুরুষ, তার গুণমহিমা অত্যন্ত গভীর। স্বর্গের দেবতাগণ, সত্যলোকে ব্রহ্মা যদি এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের গুণকীর্তন করে, তথাপি তারা বর্ণনা করে শেষ করতে পারবেন না। কেননা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি এই জগতের কেউ ছিলেন না, তিনি ছিলেন গোলক বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর নয়নমণি মঞ্জরি। তিনি নিত্য গোলক বৃন্দাবন থেকে এই জগতে তিনি এসেছেন। তাই সেই অপ্রাকৃত জগতের কথা, সেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রভুপাদের কথা, এই সমস্ত জড় দৃষ্টির দ্বারা গুরু মহিমা বর্ণনা করে শেষ করা যাবে না। তাই সুধী সজ্জন ভক্তবৃন্দ, সচ্চিদা সে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি আজকে জগতে এসেছেন আমাদেরকে back to God, back to home, অর্থাৎ এই মায়াবদ্ধ জীবগণকে, কৃষ্ণ ভুলা জীবগণকে কৃষ্ণের কাছ থেকে এসে আমরা কৃষ্ণকে ভুলে গিয়েছি, তাই আমাদেরকে আবার পুনরায় ভগবত ধামে গোলক বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য তিনি আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন। তাই আজকে সার্ধ শততম, এই সার্ধ শততম আবির্ভাব তিথি, আমরা পালন করছি 3 বছর যাবৎ। তাই আজকে এই সমস্ত আচার্যগণের সান্নিধ্যে আমি এখানে আসতে পেরে, আপনাদের সামনে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি আমার প্রভুপাদের বাক পুষ্পাঞ্জলি এখানেই বিশ্রাম নিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
Hare Krishna. Srila Bhaktisiddhanta Saraswati Thakur Prabhupada.